জীবনে যখন হঠাৎ কোনো সমস্যা আসে তখন তার মূল কারণ সঠিকভাবে আমাদের কাছে জানা থাকে না। যদিও বা জানা যায় তবে তার সঠিকভাবে সমাধান করা কঠিন হয়ে পড়ে। তবে রাশি অনুযায়ী কিছুটা হলেও বলা যেতে পারে জীবনে কি ধরনের সমস্যা গ্রাস করতে পারে। নমস্কার বন্ধুরা, রাশি অনুযায়ী জেনে নিন জীবনে কি ধরনের সমস্যা কবলায় পড়তে পারেন আপনি। মেষ রাশি। এই রাশির মানুষরা যতই অন্যদের জন্য কিছু করুক না কেন এদের কেউ মনে রাখে না, তাই মন ভেঙে যাওয়ার আশঙ্কা থেকেই যায়। বৃষ রাশি। এই রাশির জীবনে আর্থিক স্থিতি এতটাই কম থাকে যে জীবনে বারবার সমস্যা পড়তে হয়। বৃষ রাশির মানুষদের টাকা পয়সা রাখতে পারে না এবং আর্থিক পরিস্থিতি অনেকটা বিঘ্নিত হয়, খারাপের দিকে চলে যায় এই বৃষ রাশির জাতক জাতিকারা। মিথুন রাশি। মিথুন রাশির মানুষেরা এতটাই গতানুগতিকভাবে চলতে ভালোবাসেন যে এই কারণে জীবনে নানান সমস্যা আসে। এই অভ্যাস পাল্টাতে হবে। মানে এরা অতিরিক্ত নিয়ম কানুন মেনে ফেলে, যা পাশের মানুষকে ক্ষতি করতে পারে। তাই এই নিয়ম একটা চেঞ্জ করলে তাহলে তারা ভালো থাকতে পারবেন। kark rashi. এই রাশির ক্ষেত্রে পরিবারের প্রতি নজর দেওয়াটা খুব কম থাকে। এরা পরিবারের নজর খুব কমই দিয়ে থাকে। এই অভ্যাস চলতে থাকলে জীবনে বড় বড় সমস্যা পড়তে হতে পারে। এই কর্কট রাশির জাতক জাতিকারা পরিবারের দিকে একটু সুনজর দিতে হবে। সিংহ রাশি। সিংহ রাশির মানুষেরা কর্ম অনুযায়ী ফল পান না। যতটুকু কর্ম করে ততটুকু তারা ফল কিছুতেই পেতে পারেন না। অন্যদের চোখে কিছুতেই এরা ভালো হয়ে উঠতে পারেন না। এটাই এদের জীবনের সব থেকে বড় সমস্যা হয়ে দাঁড়ায়। কন্যা রাশি। কন্যা রাশির মানুষদের ঠিক মতো জীবনের স্বপ্ন পূরণ হয় না। জীবন সঙ্গী নির্বাচনে ভুল হতে পারে কন্যা রাশির জাতক জাতিকাদের। তুলা রাশি। তুলা রাশির জীবনে নানান কারণে অন্যায় অবিচারের শিকার বহন করে। অনেক সময় অন্যায় অবিচার শিকার হয়ে থাকেন তুলা রাশির জাতক জাতিকারা। মনকে শক্ত রাখতে পারেন না, একটুতে নরম হয়ে পড়ে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বিশ্বাসঘাতকতার শিকার হওয়ার প্রবল আশঙ্কা থাকে। এরা যে কোনো মানুষের কাছ থেকে বিশ্বাসঘাতকতার শিকার হতে পারে। কাউকে বিশ্বাস করে কোনো কিছু জানালে বা কোনো কিছু দিলে সেটা আর ফেরত পাওয়ার সম্ভাবনা থাকে না। খুব কাছের মানুষরা এদের দুঃখ দিয়ে থাকে। নিজেদের মানুষরা বৃশ্চিক রাশিকে দুঃখ দিয়ে থাকবেন। ধনুরাশি। এই রাশির জাতক অতীতকে প্রচন্ডভাবে বয়ে বেড়ান।
জীবনে পুরনো খারাপ কোনো কাজের কথা না মনে করে নতুন করে এগিয়ে চলাই বুদ্ধিমানের কাজ হবে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পুরানো স্মৃতি ভুলে যেতে হবে, নতুনকে সামনে নিয়ে এগিয়ে চলতে হবে, তাহলেই তারা বুদ্ধিমানের পরিচয় দিতে পারবেন। মকর রাশি, যে কোনো ছোটখাটো কারণে জীবনে সকলের সামনে অপমানিত হওয়ার আশঙ্কা থাকে। কোনো ছোটখাটো বিষয় নিয়ে মকর রাশি কারোর সামনে অপমানিত হতে পারে, তাই বেশি সতর্ক থাকতে হবে। অন্যকে কোনো অনাকাঙ্ক্ষিত কোনো কথা বলা যাবে না, ঝুট ঝামেলা এড়িয়ে চলতে হবে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কুম্ভ রাশি, এই রাশির মানুষকে জীবনে খুব বেশি পিছুটানে পড়ে থাকতে হয়, এটাই প্রধান সমস্যার কারণ। যে কোনো বিষয়ে তাদের পিছুটান থেকেই যায়, কোনো কিছুই তাড়াতাড়ি হয় না। কোনো জায়গায় যাবে তাও তাদের একটা পিছুটান থেকে যায়, কোনো বাধা বিপত্তি লেগেই থাকে। মীন রাশি, এই রাশির মানুষরা খুব নরম মনের হয়, তাই যে কোনো কষ্টে খুব সহ্য হয়ে পড়েন। মনকে শক্ত করতে হবে। মীন রাশির মানুষেরা খুব নরম মনে থাকার কারণে তারা অল্পতেই হাঁপিয়ে যান, তাদের মনকে শক্ত রাখতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।